আমার প্রিয় ছাত্রছাত্রীরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। গ্রীষ্মকালীন প্রকল্প বা সামার প্রজেক্ট 2024 নিয়ে আবার হাজির হয়েছি। আজকে আমরা পঞ্চম পর্বে দেখে নেব গরমের ছুটি তুমি কেমনভাবে কাটালে সেটা নিয়ে একটা রচনা বা চিঠি, the cow বা the tree নিয়ে একটা প্যারাগ্রাফ আর ফুল পাতা সংগ্রহ নিয়ে কিছু তথ্য। দেখো, আজকে ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবে। চ্যানেল যদি নতুন থাকো চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দেবে, যাতে আমার তৈরি পরবর্তী ভিডিওগুলো সবার আগে তোমার কাছে পৌঁছায়। চলো আজকের পড়াগুলো একবার দেখে নিই। দেখো, গ্রীষ্মকালীন প্রকল্প 2024। প্রথমে আমরা দেখব গরমের ছুটি কিভাবে কাটালে সে নিয়ে একটা রচনা বা চিঠি, দি tree cow নিয়ে প্যারাগ্রাফ আর ফুল পাতা সংগ্রহ করা। চলো প্রথমে আমরা দেখছি গরমের ছুটি কেমন কাটালে সেই জানিয়ে বন্ধুকে চিঠি লেখো। দেখো, এইখানে তোমরা লিখবে তোমাদের ঠিকানা আর তারিখ, ময়ূরমহল, বর্ধমান, 26/5/2024, ঠিক আছে? তারপর তোমরা লিখতে শুরু করবে বন্ধুর নাম, অ্যাড্রেস করবে। আমার প্রিয় বন্ধু রাজ, আশা করি তুই ভালো আছিস। অনেকদিন তোর কোনো খবর পাইনি। আমি তোকে একটা বিশেষ কারণে চিঠি লিখছি। তুই তো জানিস আমাদের গরমের ছুটি চলছে, কেমন কাটলো আমার এই ছুটি সেটা জানাতেই চিঠি লিখছি। এরপর তোমরা অনুচ্ছেদ করে পরের অংশটা লেখা শুরু করবে। এবার বেশ গরম পড়ায় নির্ধারিত সময় আগেই আমাদের গরমের ছুটি পড়ে যায়। এখানে তোমরা ইচ্ছা করলে তারিখটাও দিতে পারো। ভেবেছিলাম এই লম্বা ছুটিতে বাড়ির কিছু ফেলে রাখা কাজ সেরে নেবো, কিন্তু করব করব করে আর করে ওঠা হয়নি। এখন ছুটির শেষে মনে হচ্ছে কোনো কাজ পরে করব বলে ফেলে রাখা উচিত নয়। এই কথাটি আমি এই গরমের ছুটিতে উপলব্ধি করেছি। তবে কিছুই যে করিনি তা নয়, স্কুলের দেওয়া সব গ্রীষ্মকালীন প্রকল্পগুলো আমি আগেই সেরে নিয়েছি। তারপর বেশ কিছুদিন আমি মামার বাড়ি বেড়াতে গেছিলাম। আমাদের বাড়ি থেকে প্রায় 90 কিলোমিটার দূরে আমাদের মামার বাড়ি। আমি, মা, বাবা আর আমার বুনি এই চারজন মিলেই মামার বাড়ি গিয়েছিলাম। বাবা অবশ্যই আমাদের পৌঁছে দিয়েই বাড়ি চলে এসেছিলো। তুই তো জানিস বাবার কাপড়ের দোকান আছে, তাই আমার ছুটি হলেও বাবার ছুটি নেই, ওনাকে তো দোকান খুলতেই হবে। যাই হোক, আমি মামার বাড়িতে গরমের ছুটির বেশিরভাগ সময় কাটিয়েছি। চারিদিকে সবুজে ঘেরা ছোট্ট একটি গ্রাম, অনেক গাছের সমারোহ। গ্রামে তিনটে বড় বড় পুকুর আছে, আর আছে দিগন্ত বিস্তৃত ধান ক্ষেত। এত সুন্দর পরিবেশে আমরা খুব আনন্দেই দিন কাটিয়েছি। চারিদিকে এত গাছপালা থাকায় আমরা গ্রীষ্মের দাবদাহ অনুভব করতে পারিনি। বুঝতে পারলাম বৃক্ষরোপণ করা খুবই দরকার, তা না হলে প্রতি বছর গরম বাড়বে আর আমাদের কষ্টও বাড়তে থাকবে। আমি ঠিক করেছি এবার বর্ষাকালে আমি বেশ কয়েকটি গাছ লাগাবো আর প্রতিদিন তার খেয়াল রাখবো, জল দেবো। জানিস, এবার গরমে আমি মনের সুখে আম খেয়েছি। গাছে অনেক আম হয়েছিল। দুপুরবেলায় আমি আর বুনি গিয়ে কাঁচা আম পেড়ে নিয়ে নুন লঙ্কা দিয়ে মিশিয়ে দারুণভাবে উপভোগ করেছি। ধীরে ধীরে আম পাকতে শুরু করে। আমি রোজ সকালে জলখাবারে আর দুপুরে ভাতের সাথে আম খেতাম। আমার মামার এক বন্ধু এবার তরমুজ চাষ করেছিল। উনি প্রায় আমাদের বাড়িতে তরমুজ দিয়ে যেতেন। বেশ বড় বড় আর ভিতরে লাল লাল তরমুজ, বেশ জমিয়ে খেতাম। আমরা মামার বাড়ির সামনে যে উঠোন রয়েছে সেখানে পাড়ার কয়েকজন ছেলে মেয়ে একসাথে হয়ে ক্রিকেট খেলতাম। নিজেদের যেন ধোনি, কোহলি, হার্দিক বা ঝুলন মিতালি মনে করতাম। শুধু কি তাই, সন্ধে হলে টিভির সামনে আইপিএল দেখতে বসে যেতাম। আমার প্রিয় দল কেকেআর এবার দারুণ খেলেছে, আমি খুব খুশি। আর মামার ফেভারিট ছিল আরসিবি, সেই নিয়ে আমার সাথে মামার তর্ক হতেই থাকতো। শেষ পর্যন্ত মা বা দাদু এসে আমাদের থামাতো। যাই হোক, সব মিলিয়ে এবারে গরমের ছুটি আমি খুব ভালো করে কাটিয়েছি। ও, একটা দারুণ খবর তোকে দিতে তো ভুলেই যাচ্ছিলাম। এবার মামার বিয়ের জন্য পাত্রী ঠিক হয়ে গেছে। সামনের আষাঢ় মাসে বিয়ের দিন ঠিক হয়েছে। তোকে আমি কার্ড দিয়ে নেমন্তন্ন করব, তোর অবশ্যই আসা চাই। দেখ, অনেক কিছু লিখে ফেলেছি, আজ আর কিছু বলছি না। ভালো থাকিস, বড়দের প্রণাম জানাস, তুই আমার ভালোবাসা নিস। ইতি তোর বন্ধু অমরনাথ। এইখানে আমার বন্ধুর ঠিকানা, নাম থাকবে, ঠিক আছে? এভাবেই আমরা চিঠিটা শেষ করলাম। এরপর দেখো, সামার প্রজেক্টে রয়েছে 10 লাইন্স অন tree, গাছ সম্পর্কে 10টা লাইন এখানে লেখা রয়েছে। Trees are our best friends, they make our health, our earth green. They give us oxygen to breathe. They give us fruit and vegetables. They provide shade and shelter for humans, animals and birds. Trees also prevent soil erosion. Trees purify our environment. Trees are the beauty of our environment. Trees are very important for our lives. So we need to plant more and more trees to protect our mother nature.
এরপরে দেখো cow মানে গরু সম্পর্কে আরও 10টা লাইন এখানে লেখা আছে, আমি তোমাদের পড়ে দিচ্ছি, তোমরা দেখে নাও। The cow is a domestic animal. It is a gentle animal. It has a large body. It has 4 legs and 2 horns. It has a long tail. A baby cow is called calf. They eat grass and vegetables. It gives us milk. Cow milk is very healthy. The cow is very useful to us. এরপরে দেখো কি রয়েছে, গ্রীষ্মকালীন প্রকল্প পরিবেশ থেকে আমাদের পাতা ও ফুল সংগ্রহ করা। এখানে আমাদের কি করতে হবে দেখো, উদ্ভিদের পাতা সংগ্রহ করে খাতার ভেতরে শুকিয়ে নিয়ে সেই শুকনো পাতা একটা 12 বাই 12 আর্ট পেপারে ছিটিয়ে নিয়ে নিচে কোনটি কোন উদ্ভিদের পাতা সেটা লিখতে হবে। ঠিক একইভাবে গ্রীষ্মকালীন কয়েকটি ফুল সংগ্রহ করবে, শুকিয়ে নিয়ে আর্ট পেপারে ছিটিয়ে নিচে ফুলের নাম লিখবে। তোমাদের বাড়ির আশেপাশেই পাওয়া যায় এমন ফুল বা পাতা তোমরা সংগ্রহ করবে। যেমন দেখো তোমাদের বলে দিচ্ছি, সাধারণতভাবে আমরা নিম, তুলসী, বাসক, থানকুনি, কুলেখাড়া, শিউলি এই পাতাগুলো সংগ্রহ করতে পারি। অথবা দেখো ফুল হিসেবে কৃষ্ণচূড়া, চাপা, বেলি, টগর, জবা, গোলাপ এই ফুলগুলো আমরা সংগ্রহ করতে পারি। কিন্তু সংগ্রহ করার জন্য তোমরা রোদে একদমই বেরোবে না, সময় নিয়ে নিজে ধীরে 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 কাজগুলো করবে। এছাড়াও কিছু ইনস্ট্রাকশন দেওয়া রয়েছে, দেখো পড়ার বইয়ের বাইরে কবিতা, ছড়া পড়ো, গল্প পড়ো, বাড়ির লোকেদের কাছ থেকে গল্প শোনো। ক্লাস করলে সবাই মিলে একসাথে গল্প শুনবো। তোমার গল্প, কবিতা, ছড়া বাড়ির টবে বা বাগানে কিছু বীজ বসিয়ে বা ছোট ছোট ডাল কেটে চারা গাছ তৈরি করো। সকাল সন্ধ্যে জল দিও, ইচ্ছে করলে বন্ধুকেও চারা গাছ উপহার দিও, দেখো ভালো লাগবে। পর্যাপ্ত পরিমাণ জল খাবে, সবাই সুস্থ থাকবে। দেখো এইটুকু বলেই আজকের ভিডিওটা শেষ করছি। আশা করি তোমাদের অনেক কাজে লেগেছে। যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করবে। চ্যানেল যদি নতুন থাকো চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দেবে, যাতে আমার তৈরি পরবর্তী ভিডিওগুলো সবার আগে তোমার কাছে পৌঁছায়। তোমরা প্রত্যেকে ভালো থাকবে।